হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে আপু, এখন অগস্ট মাস, তো সেই ক্ষেত্রে অগস্ট মাসের শুরুতে খড়ের সিলিন্ডার বানানো যাবে কিনা বা বানানো উচিত কিনা। দেখুন, অগস্ট মাসের শুরুতে প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখা গিয়েছে প্রচণ্ড তাপমাত্রা থেকে গেছে। আগস্টের 15 তারিখের পরে কিছুটা নর্মাল হয়েছে, কিন্তু এই বছর কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মাশরুমের জন্য খুব শুভ বছর গিয়েছে, কারণ এই বছর সেই লেভেলে কোনো তাপমাত্রাই ছিল না। কারণ জুন জুলাই মাসে 40 আপ হয়ে থাকে, কিন্তু এই বছর সেরকম কোনো তাপমাত্রা ছিল না, ওয়েদার খুব ভালো ছিল, যার কারণে যারা ঝুঁকি নিয়ে খড়ের সিলিন্ডার বানিয়েছেন, আমরা বলে থাকি যে জুন জুলাই মাসে কিছুটা ঝুঁকি থাকে, সেটা আবহাওয়ার উপরে তাপমাত্রার উপরে নির্ভর করে, কিন্তু এই বছরে ঝুঁকি অনেকটাই কম ছিল এবং ম্যাক্সিমামেরই সিলিন্ডার খুব ভালোই হয়েছে। তো যিনি প্রশ্ন করেছেন তার জন্য উত্তরটা হয়েছে যে না, এখন অগাস্ট মাস যেহেতু পড়ে গিয়েছে, ওয়েদারও ভালো আছে, আগে থেকেই শুরু করা যেতে পারে, নির্দ্বিধায় আপনি খড়ের সিলিন্ডার বানানো যেতে পারে। সম্ভাবনা থাকে না যে আর তাপমাত্রা বাড়বে বলে মনে হয় না। এখন আসলে যদি বেড়ে যায় সেটা নেহাত ব্যাড লাক ছাড়া কিছু না, কিন্তু বাড়লেও অত মাত্রার বাড়ার কথা না, কারণ নর্মালি দেখা যায় আগস্ট মাসে তাপমাত্রা সেই মাত্রায় থাকে না, অতিরিক্ত থাকে না। মাশরুমের জন্য প্রয়োজন হয়েছে 28 থেকে 30। অনেকেই মনে করে থাকেন একদম নিম্ন তাপমাত্রা হয়তো মাশরুমের জন্য খুব ভালো না, বিষয়টা এরকম না। 28 থেকে 30 সব থেকে ভালো একটা তাপমাত্রা মাশরুমের জন্য। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা এই সিলিন্ডার বানানোতে কনফিউশনে ছিলেন তারাও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।